গুড মর্নিং বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখন দেখুন ঘড়িতে বাজছে 5:30। উঠেছি অনেকক্ষণ, উঠে বাথরুম গেছিলাম, ব্রাশ করলাম আর রাস্তায় জল দিয়ে এলাম। আর এখন এই যে চা করব, এখনও আলো ফোটেনি সকালে। মা বাসনগুলো ধুচ্ছে বাথরুমে, আর আমি এখন চা করব। আপনাদেরকে বাইরেটা দেখিয়ে আনি, বাইরেটা আবহাওয়াটা, বাইরে বেশ ঠান্ডা আছে। আজকে ফেব্রুয়ারির 17 তারিখ মনে হয়, না 17 নয় 16 তারিখ, 16 তো না 17 তারিখই। তো বাইরেটা ভীষণ বেশ ভালোই ঠান্ডা। আর এই এখন ভোর 5টার সময় আমাদের বাড়ির সামনে রাস্তা কিন্তু কর্মময় ব্যস্ত জীবন চলছে মানুষের, গাড়ি ঘোড়াও চলছে। রাস্তায় আমার জল ঢালাও হয়ে গেল, রাস্তা ধুয়ে দিয়েছি। আর ওই মাঝে মাঝে সবজির গাড়ি টাড়িগুলো যাচ্ছে, টোটোও যাচ্ছে দুই একটা। আর কিন্তু এখনো ভোরের আলো ফোটেনি, আকাশটা হালকা পরিষ্কার হয়েছে এই সময়টায়। তো এই সময়টায় উঠতে কিন্তু ব্যাপক লাগে। এই যে আকাশটা হালকা হালকা পরিষ্কার হয়েছে, চাঁদটা এখনো দেখা যাচ্ছে। এই ভোরবেলায় না উঠতে বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে। ভোরবেলায় ওঠার মধ্যে একটা আলাদা আনন্দ আছে, যে আনন্দটা বন্ধুরা একটু সকাল হয়ে গেলে, রোদ উঠে গেলে উঠলে পরে সেই মজাটা, আনন্দটা পাওয়া যায় না। ভোরবেলায় ওঠার মধ্যে একটা আলাদা রকমেরই মজা আছে। তো চাটা করি, খাই, তারপরে আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
উঠে বলতে হয়, বলো জয় গুরু জয় গুরু জয় গুরু।
সোনামণি অতটাও সোনামণি নয় যে তোমাকে সোনামণি উঠেতে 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 করে ডাকতে হবে।
এই আমার তুলবি না, আমার তুলবি না, আমি শোনা। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুলখুকি ছোট রে সোনামণি ওঠরে। সোনামণি এখন তা পেয়ে কেমন পয়সা করে নিচ্ছে, এখন বসে বসে কেমন খাচ্ছে।
এখন চা হচ্ছে আমাদের, আর চা খাবো।
জল এখনো ভর্তি হয়নি।
চোখ বসা বসা লাগছে না একটু? কিসের এত ঠান্ডা লাগলো তার জন্য।
কালকে জল ঘাটা হয়েছে না, ওটার জন্য লেগেছে। বন্ধুরা, এখন জলখাবারের আলুর দম হবে, তাই আলু সিদ্ধ হচ্ছে, এখন টিফিন বানানো হচ্ছে। আপনারা যারা যারা খাবেন তারা তারা চলে আসুন। আর এখন ক্যামেরাম্যান হচ্ছে আমার দিদি, মেয়ে নেই, এখন দিদিকে দিয়েছি ক্যামেরা করতে। ওই ক্যামেরাম্যানের চেহারাটাও দেখিয়ে দিই আপনাদেরকে একবার। এই যে দেখুন ক্যামেরাম্যানের চেহারা, এই ভদ্রমহিলা এখন ক্যামেরা করছে। আর এই যে জলখাবারে আলু সিদ্ধ হচ্ছে, আলুটা ক্লোজে নিবি। আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এখন পটেটো ছাড়ানো হচ্ছে।
কর।
যারা যারা আলুর দম খেতে চান তারা তারা চলে আসুন আমাদের বাড়ি তাড়াতাড়ি শিগগিরই। ব্যাস বন্ধ। এই আলু সেদ্ধ দিয়ে মুড়ি মেরে দিই, আর দমের দরকার নাই।
তো বন্ধুরা, সকালবেলায় জলখাবার টলখাবার খেয়ে আমরা এখন একটু এসেছি পোস্ট অফিসে। পোস্ট অফিসে একটু কাজ আছে, তো পোস্ট অফিসের কাজটা সেরে তারপরে বাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো। পোস্ট অফিসে অনেকক্ষণই হয়ে গেছে আমাদের। তো পোস্ট অফিসের কাজ সেরে এখন বাড়ি কখন যেতে পারবো সেটাও জানি না। এখন প্রায় বাজছে বেলা 1:30। বাড়ি যাব, স্নান করবো, খাওয়া দাওয়া সারবো, তারপরে আবার বিকেলে আপনাদের সাথে কথা বলতে আসবো। এখন এইটা কাজটা সারি, কারণ সরকারি দপ্তরের কাজ তো বুঝতেই পারছেন সহজে হয় না।
তো এখানে অনেকটাই লেট হয়ে গেল আমাদের। তো দেখি এখন আপাতত কখন বাড়ি যাওয়া হয়, এখনও কাজ চলছে। তো কাজ চলতে চলতেই এখন ভিডিও করছি, কেন আমি যখন ব্লগার তখন সব কিছুই আপনাদেরকে দেখাবো, এইটাই স্বাভাবিক। তো কিছু কিছু জায়গাতে না বলেও ভিডিও করতে হয়, তো সেইটাই এখন করছি। এখানেও না বলেই ভিডিওটা চলছে। তো যাই হোক, এমন কিছু তো ভিডিও নয়, এগুলো দেওয়াই যেতে পারে। তো সেই জন্যে এখন এইখানে এই কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে এখন বাড়িতে যাব। বাড়ি গিয়ে তারপরে আজকে যেহেতু দিদি আছে, বিকেলবেলা একটু বেড়াতে যাব, এটাই চিন্তা ভাবনা করে রেখেছি। হ্যাঁ, তো এখন বাড়িতে পরিস্থিতি তো খুব খারাপ, কাকুর শরীরটা ভালো নেই, তো সেইটার জন্যেই মন মেজাজটাও আমাদের খারাপ। তো একা একা এলে একদমই আনন্দ হয় না, যেহেতু দিদিও আছে, বোনপো আছে, তাই একটু ভালো লাগছে এখানে এসে। তা না হলে এখন কাঁদিতে এসে সত্যি করে খুব মনটা খারাপ করে, কারণ আগের পরিস্থিতি আলাদা রকম ছিল। যখন কাকু সুস্থ ছিল তখনও ভিডিও করেছি, তখন মা কাকু সবাই মিলে আনন্দ করতাম। তা এখন একটা মানুষ এভাবে বিছানার মধ্যে পড়ে আছে, সেটা প্রচণ্ডই খারাপ লাগছে।
1850 দিয়ে দিন।
1850 মানে 600 সামথিং নাকি?
616, 616, 3 16 48, 3 6 18।
600। হ্যাঁ।
আধার প্যান নাম্বারগুলো বলুন।
তা আজকে এখন বাজছে দুপুরবেলা, দুপুর নয় বিকেলবেলা এটা। তো বিকেলবেলা আমরা বসে গল্প করছি, আর আমার দিদি এসছে আজকে, অনেকদিন পরে দিদির সাথে দেখা হলো। আর এই যে আমার কন্যা দাদার সঙ্গে বসে বসে, দিয়ে এখন দাদা ঘুমাচ্ছে, আর ফোন ঘাঁটতে ঘাঁটতে বিরক্ত লেগে গেল, তাই চলে এলো নিচে, তাই তো?
বসুন, দাঁড়িয়ে কেন?
বসুন। হ্যাঁ, আর আমার মামনি ঘুমাচ্ছে নাকটা গিয়ে, শুনতেই পাচ্ছেন সবাই।
বসুন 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 ম্যাডাম। এখানে নো এন্ট্রি, আপনাকে ওখানে বসতে হবে। তাহলে আসুন আমার কোলে, আমার কাছে
আর মায়ের কাছে যাও।
এই যে মাসি পুঞ্জির আদরটা একটু দেখুন।
আসো আসো।
আচ্ছা, এদের দুজনকে একই লাগে দেখতে।
সেটা একটু কমেন্ট করে আপনারা জানাবেন। এই সেই আমাদের কাঁদির ঐতিহ্য মোহনবাগান মাঠ। এই দিক দিয়ে এই দিক দিয়ে, এই দিক দিয়ে ঢুকলো এরা, এই দিক দিয়ে ঢুকেছে।
হুম, কোনটা? না না,
এইদিকে কোথায় ঢুকবে? গেট তো বন্ধ।
এই তো ঢুকেছে তো, কোনটা দিয়ে?
ওই তো এইটা দিয়ে ঢুকেছে, ওই যে এইটা দিয়ে, ওই তো রে সামনে।
হুম, হ্যাঁ তো ঢুকলো কই রাস্তা? ও আচ্ছা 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 আচ্ছা, বুঝেছি বুঝেছি বুঝেছি।
ও সামনে তাকাবি তো, ব্লক করে নি তাকা। আমরা এখন ঘুরতে বেরিয়েছি বন্ধুরা বিকালবেলাতে। দুপুরের খাওয়া দাওয়া কিছুই দেখানো হয়নি আজকে। আর এই যে আমাদের বাচ্চা ঘুরছে খুব সুন্দরভাবে।
তোর কাছে গিয়ে একটু তোল।
এই মাঠে আমরা কত দৌড়েছি, খেলেছি, সাইকেল চালানো শিখেছি। অনেক স্মৃতি জুড়ে আছে ছোটবেলাকার আমাদের এই মাঠটা নিয়ে। বিশাল মাঠ। ওই যে আমার দিদি ছোটবেলাকার স্মৃতি হিসেবে আবার ছুটোছুটি করতে লেগেছে। এই সিজু আয় এদিকে আয়। তো আমরা মোহনবাগান মাঠ থেকে বেরিয়ে বন্ধুরা আবারও আমাদের কাঁদির আর এক ঐতিহ্য রাজবাড়ি, এটা লালাবাবুর বাড়ি। এই ভিডিও আপনারা আগেও দেখেছেন। তো রাজবাড়ি এলাম ঘুরতে। রাজবাড়িটা সন্ধ্যাবেলায় একটু অন্ধকার অন্ধকার থাকে, কারণ এখানে লাইটের খুব অভাব থাকে, মানে লাইটটা একটু কম আর কি। এই জন্য রাজবাড়িতে ভিডিওর ভেতরটা খুব একটা ভিডিও করা হয়নি। তো রাজবাড়ি থেকে বেরিয়ে রাজবাড়ির ভেতরে আমি কয়েকদিন লাইভ করতে পারিনি বলে রাজবাড়ির ভেতরে গিয়ে একটু লাইভে এসেছিলাম। তো তারপরে বেরিয়ে সিজু আর ওর মাসি ফুচকা খাবো এরকম ইয়ে করলো, একটু ইচ্ছা প্রকাশ করলো। তা আমরা ফুচকা টুচকা খেয়ে তারপরে বাড়ি ফিরে এলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পুরো ভিডিওটা ভালো লাগলো, কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে পরে একটা লাইক দেবেন অবশ্যই, আর কমেন্ট করবেন, একটা মিষ্টি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের ফুচকা খাওয়ার ভিডিও দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন সকলে, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ব্লগে। অনেক অনেক ধন্যবাদ।
তোর বাচ্চাটা 6 টাকা।
কি হয়েছে?
তোর কন্যা বলছে ফুচকার সামনে দাঁড়াবো না। না কেন? গন্ধ লাগছে বলছে, না দেখলে খেতে ইচ্ছে করবে।
খা।